আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, গরমের দিন আসছে এখন, গরমকে আরবিতে কি বলে, বেশি গরম লাগলে সেটাকে কি বলে, এর সব কিছু। আজকে গরমে আমি কাজে যেতে পারবো না, এসব কিছু থাকছে। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি, হার আরবি বাংলা হচ্ছে গরম। আলিয়ম হার আরবি বাংলা হচ্ছে আজ গরম। মাররা হার আরবি বাংলা হচ্ছে অনেক গরম। জিয়াদা হার আরবি এর বাংলা হচ্ছে খুব গরম। কেতির হার আরবি বাংলা হচ্ছে অনেক গরম। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার, ওয়াজিদ হার আরবি এর বাংলা হচ্ছে খুব গরম। আল জাউহার বাংলা হচ্ছে আবহাওয়া গরম। আলিয়ম মা একদার সগোল আরবিতে আলিয়ম মা একদার সগোল বাংলা হচ্ছে আজ কাজ করতে পারবো না। আল জাউ মাররাহার আরবি এর বাংলা হচ্ছে অনেক গরম। আরবি আল জাউ মাররাহার বাংলা হচ্ছে অনেক গরম। প্রিয় ভিউয়ার, এর পরের বাক্যটি হচ্ছে মালিশ আরবি বাংলা হচ্ছে দুঃখিত। জাহমা আরবি এর বাংলা হচ্ছে জ্যাম। আসান আরবিতে এর বাংলা হচ্ছে কারণ জন্য। লেস আরবিতে বাংলা হচ্ছে কেন। সাউই বা চৌই আরবি বাংলা হচ্ছে করা, কোনো কিছু করলে সেটাকে সাউই বা চৌই আরবিরা এভাবে আর কি বলে থাকে। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি তাখির আরবিতে তাখির বাংলা হচ্ছে দেরি। লাজিম আরবিতে বাংলা হচ্ছে অবশ্যই। দররি আরবিতে বাংলা হচ্ছে জরুরি। ব্লাদ আরবিতে বাংলা হচ্ছে দেশ। মুশকিল আরবিতে বাংলা হচ্ছে সমস্যা। তাখির আরবিতে বাংলা হচ্ছে দেরি। লাজিম আরবিতে বাংলা হচ্ছে অবশ্যই। এরপরে বাক্যটি হচ্ছে মুমকিন আরবিতে বাংলা হচ্ছে হতে পারে। হারাকা আরবিতে বাংলা হচ্ছে ঝামেলা। মাফি হারাকা আরবিতে বাংলা হচ্ছে ঝামেলা নেই। আলিয়াম ইনতা মিতা ইজি দাওয়াম আরবিতে বাংলা হচ্ছে আজকে তুমি কখন ডিউটিতে এসেছো। আরবি বাংলা হচ্ছে লা না। এর পরের বাক্যটি হচ্ছে মাফি সরফ আরবিতে বাংলা হচ্ছে ভাঙতি নাই। বোকরা আরবিতে বাংলা হচ্ছে কাল। ইজি আরবি বাংলা হচ্ছে আশা। ইকদার আরবি বাংলা হচ্ছে সম্ভব বা পারবে কি না। সুরা সুরা আরবিতে বাংলা হচ্ছে তাড়াতাড়ি। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার। ফি গিদ্দাম সিদে আল ইয়ামিন আরবিতে বাংলা হচ্ছে আছে সোজা ডান দিকে। আনা মাই আবগা সগোল আরবিতে আনা মাই আবগা সগোল বাংলা হচ্ছে আমার কাজ দরকার নাই। ইনতা মালুম আনা এ সাউই আরবি এর বাংলা হচ্ছে তুমি কি জানো আমি কি করি। ইনতা মালুম আনা এ সাউই বাংলা হচ্ছে তুমি কি জানো আমি কি করি। এরপরে বাক্যটি হচ্ছে হেনা আরবি বাংলা হচ্ছে এখানে। হাগ্গু বাংলা হচ্ছে তার। হোনা বা হোনাক বাংলা হচ্ছে সেখানে। হাগ্গি বাংলা হচ্ছে আমার। হাগ্গাক বাংলা হচ্ছে তোমার। হাগ্গানা বাংলা হচ্ছে আমাদের। হাগ্গাকুম বাংলা হচ্ছে তোমাদের। প্রিয় ভিউয়ার, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।